চন্ডীমঙ্গলের আদি কবি কে? মানিক দত্ত। চন্ডীমঙ্গলের শ্রেষ্ঠ কবি কে? মুকুন্দ চক্রবর্তী। মানিক দত্ত যে চন্ডীমঙ্গল কাব্যের আদি কবি তা কে উল্লেখ করেছেন? মুকুন্দ চক্রবর্তী। মানিক দত্ত কোন জেলার বাসিন্দা ছিলেন? উত্তর মালদহ। চন্ডীমঙ্গল কাব্যের আরাধ্য দেবতা কে? দেবীচণ্ডী। কোন পুরাণে দেবী চণ্ডীর উল্লেখ আছে? মার্কণ্ডেয় পুরাণে। চণ্ড শব্দের অর্থ কী? উগ্র স্বভাব। চন্ডীমঙ্গলের কয়টি কাহিনী ও কী কী? দুইটি, যথা আখ্যাতিক খণ্ড ও বণিক খণ্ড। মঙ্গল কাব্যের কোন কবিকে দুঃখবাদী কবি বলা হয়? মুকুন্দ চক্রবর্তী। শক্তি পূজার প্রতীক হিসাবে কোন দেবীর পূজার প্রচলন বেশি? উত্তর দেবীচণ্ডীর। চণ্ডীর বিভিন্ন রূপের মধ্যে কোন রূপকে কেন্দ্র করে চন্ডীমঙ্গল কাব্যের উৎপত্তি? মঙ্গলচণ্ডী। বাংলাদেশে মঙ্গলচণ্ডী কোন সভ্যতার দান? উত্তর পামিরীয় সভ্যতার দান। চন্ডীমঙ্গলের প্রাচীন দুই কবির নাম বলুন। উত্তর মানিক দত্ত ও দ্বিজ জনার্দন। কোন কোন পুরাণে চন্ডীমঙ্গলের কালকেতু উপাখ্যানের উল্লেখ আছে? উত্তর বৃহৎ ধর্মপুরাণ ও ব্রহ্মবৈবর্ত পুরাণে। কিসের মধ্য দিয়ে চন্ডীমঙ্গলের গল্প প্রথম প্রচারিত হয়েছিল? উত্তর ব্রতকথার মধ্য দিয়ে। একদম প্রথমে দেবী চণ্ডীকে কোন রূপে পাওয়া যায়? উত্তর পশুগণ ও কিরাতগণের দেবী রূপে।
দেবী চণ্ডীর সখীর নাম কি? উত্তর, পদ্মা। দেবী চণ্ডী কার পরামর্শে পরোক্ষভাবে শিবের দ্বারা ইন্দ্রপুত্র নীলাম্বরকে অভিশাপ দেওয়ান? উত্তর, সখী পদ্মার। নীলাম্বর মর্তে কী রূপে জন্মগ্রহণ করেন? উত্তর, কালকেতু রূপে। নীলাম্বরের স্ত্রীর নাম কি? ছায়া। সে কি নামে মর্তে জন্মগ্রহণ করেন? সে ফুল্লরা নামে মর্তে জন্মগ্রহণ করেন। ধনপতি সদাগর কোথাকার বাসিন্দা ছিলেন? উত্তর, উজানি নগরের। ধনপতির স্ত্রীর নাম কি? উত্তর, লহনা ও খুল্লনা। লহনা ও খুল্লনার মধ্যে সম্পর্ক কী ছিল? উত্তর, লহনার খুল্লতাত কন্যা ছিল খুল্লনা, পরবর্তীতে দুজনে দুজনার সতীন। লহনার দাসীর নাম কি? উত্তর, দুর্বলা। ধনপতির আখ্যানে কাকে চণ্ডী পূজা করতে দেখা যায়? উত্তর, খুল্লনাকে। এ যুগে জন্মগ্রহণ করিলে একজন সার্থক ঔপন্যাসিক হইতেন। কে কোথায় কার সম্পর্কে এই মন্তব্যটি করেছেন? উত্তর, ডক্টর শ্রীকুমার বন্দ্যোপাধ্যায় তার বঙ্গ সাহিত্যের উপন্যাসের ধারা গ্রন্থে কবি মুকুন্দরাম সম্পর্কে এই মন্তব্য করেছেন। কার কাব্যে প্রথম পূর্ণাঙ্গ চন্ডীমঙ্গলের কাহিনী আছে? উত্তর, দ্বিজমাধব বা মাধবাচার্য বা মাধবানন্দ। দ্বিজ মাধবের পিতার নাম কি? উত্তর, পরাশর। দ্বিজ মাধবের কাব্যের নাম কি? উত্তর, সারদাচরিত বা সারদামঙ্গল।
মাধবাচার্য কত খ্রিস্টাব্দে চন্ডীমঙ্গল কাব্য রচনা করেন? উত্তর পনেরোশো এক শকাব্দ বা পনেরোশো আশি খ্রিস্টাব্দ। মাধবাচার্যের পুত্রের নাম কি? উত্তর জয় রামচন্দ্র গোস্বামী। দ্বিজ মাধবের কাব্য কোন অঞ্চলে বেশি প্রচলিত ছিল? উত্তর চট্টগ্রাম অঞ্চলে। কোন বৈষ্ণব কবি চন্ডীমঙ্গল কাব্য রচনা করেন? উত্তর রামানন্দ জ্যোতি। বলরাম কবি কঙ্কন কোন ধারার কবি? উত্তর চন্ডীমঙ্গল কাব্যের। বলরামের কাব্য কোন অঞ্চলে প্রচলিত ছিল? উত্তর মেদিনীপুর অঞ্চলে। চণ্ডীমঙ্গলের কবি মাধবাচার্য কোথায় জন্মগ্রহণ করেছিলেন? উত্তর সপ্তগ্রামের ত্রিবেণীর তীরে। কোন কবি তার কাব্যে বিষ্ণুপদ যোগ করেছেন? উত্তর দ্বিজমাধব। দ্বিজ রামদেব কোন শতকের কবি? উত্তর সপ্তদশ শতকের। রামদেবের কাব্যের নাম কি? উত্তর অভয়ামঙ্গল। মুক্তারাম সেনের কাব্যের নাম কি? উত্তর সারদামঙ্গল। ধন্যবাদ।